একটা বাংলাদেশ, এই দেশে চাকরি পাওয়া এত কঠিন, অত্যন্ত কঠিন চাকরি পাওয়া, তাই না? আজকে যুবক যুবতীরা, সেই 50 বছর আগে বাংলাদেশে যুদ্ধ হয়েছে, যারা যুদ্ধ করেছেন, বেঁচে যারা আছেন তারা মারা গেছেন, অধিকাংশই মারা গেছেন, সামান্য কিছু আছে। তাদের নাতি পুতি সবাই মোটামুটি চাকরি বাকরি পেয়েই গেছে। এই যে কোটা নিয়ে একটা অবস্থা আপনার সারা বাংলাদেশে, কাকে সন্তুষ্ট করতে চাচ্ছেন? গোটা বাংলাদেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয় থেকে 90% ছাত্রছাত্রী রাস্তায় নেমেছে। কথা বলেন ঠিক কিনা? কি বাতিলের জন্য? কোটা বাতিলের জন্য। এর মানে ভুক্তভোগী 90%। যেই দেশে 90% মানুষের কথা শোনার মতো যোগ্যতা যাদের নাই, তাদের দিয়ে ভালো কিছু আশা করেন? আজকে চাকরি পাওয়া যায় না, কোটাই শেষ। কিছুদিন আগে একটা বিজ্ঞপ্তি দিয়েছে, 23 জন নেবে। কয়জন নেবে? কোটার মধ্যে পড়ে গেছে 20 জন, কোটার মধ্যে। তাহলে 23 জন চাকরিতে নেবে, আর 23 জনের মধ্যে 20 জন হলো কোটা আলারা, আর 3 জন হলো যত সাধারণ আছে তারা। বলেন তো এটা কোন নিয়ম হয়ে এলো? কোন নিয়ম নীতি এটা? আন্দোলন কি এমনি করে? যুবক যুবতীরা রাস্তায় নেমেছে, এমনি নেমেছে? এগুলো কি আজকে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা নাই? যারা টপ লেভেলে আছেন, মন্ত্রী মিনিস্টার, দেশের মানুষকে নিয়ে, দেশের জনগণকে নিয়ে যদি একটা দেশের সরকার ভাবে, তাহলে ওই সরকার অনেকদিন হায়াত লাভ করে। আর স্বৈর শাসক যদি হয়, সেও হায়াত লাভ করে। দিক দুইটা, ভালো কাজ করলে সে হায়াত লাভ করবে শাসকের ক্ষেত্রে, আর যদি খারাপ কাজ করে তাহলে সে হায়াত লাভ করবে স্বৈর শাসকের ক্ষেত্রে। ভাইরা আমার, এই সিরাজগঞ্জের হিসাব করেন যে কি অবস্থা, কার ছেলে কয়জন মুক্তিযোদ্ধা আছে হিসাব করেন। তাহলে 20টা যদি কোটার মধ্যে চলে যায়, তাহলে 3 জন চাকরি কিভাবে নেবে? এটা যদি আমাদের দেশের সরকার না বোঝে, আন্দোলন করতেই যদি শুধু দেয়, তাহলে আমরা যাব কার কাছে? এগুলো একটু বিচার বিশ্লেষণ করবেন ভালো করে এবং হক কথা বলবেন। ভাইরা আমার, এভাবে অনেক ইস্যু আছে। ভারতের মধ্যে দিয়ে ট্রানজিট চলে গেছে, বাংলাদেশের মধ্যে ট্রানজিট চলে গেছে, এটা কে মানবে না মানবে এগুলো ইস্যু। অনেক কিছু ইস্যু আছে, যে ইস্যুগুলো একটাকে কবর দেওয়ার জন্য আর একটা চালু করে দেয়, একটাকে মিশে দেওয়ার জন্য আর একটা চালু করে দেয়। এতে আমাদের বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আপনারা মনে করেন না শুধু নামাজ পড়লে আপনার দায় দায়িত্ব শেষ, এটা আপনি মিথ্যার উপরে আছেন। নামাজ পড়ে আপনার দায় দায়িত্ব শেষ হবে না। একজন মুসলমানের দায়িত্ব হলো, সে হলো রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধিত্ব দিয়ে আল্লাহ তাকে তৈরি করেছেন। তাকে দেখতে হবে ওষুধের রিপ্রেজেন্টেটিভ যেমন একটা ওষুধের পরিচয় তুলে ধরে ডাক্তারের কাছে, এমনিভাবে মুসলমান হয়ে মুসলমানের পরিচয়, এটা আল্লাহর পরিচয়, আল্লাহর কাজ কর্ম, এগুলো তুলে ধরতে হবে মানুষের কাছে। এটা দায়িত্ব, আসল এক নম্বর দায়িত্ব, শুধু আপনার নামাজ পড়া দায়িত্ব না। এই জন্য আপনারা শুধু নামাজ পড়েন না, যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন সেই দায়িত্বের কাজটা আগে করেন। আগে দাঈ ইলাল্লাহর কাজ করেন। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে ডাকে আল্লাহর পথে এবং ঘোষণা করে আমি একজন মুসলমান।